আসসালামু আলাইকুম, টাউন লাইফ উইথ মিনা চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। দেশ এবং দেশের বাইরে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
কাজ
কেমন আছেন আপনারা? আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগ ভালো লাগলে ছোট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। ভুলতা গাউছিয়া মঙ্গলবারের হাটের ছাদ মার্কেট প্রায় অনেকের কাছে পরিচিত, আর যারা চিনেন না জানেন না তাদের জন্য আমার এই ভিডিওটি। আশা করি ভিডিওটি দেখে আপনাদের অনেক উপকারে আসবে। এই হাট থেকে আপনারা যাই কিছু নেবেন সব কিছু আপনাদের হোলসেল রেটে পেয়ে যাবেন। অনেকে অনেক দেশ থেকে অনেক জায়গা থেকে এখানে মানুষ এসে কেনাকাটা করে। ছাদ মার্কেটের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আপনি এই মার্কেটে আপনার প্রয়োজনীয় এভরিথিংই এখানে পেয়ে যাবেন। এই ছাদ মার্কেটে আপনারা গজ কাপড় থেকে শুরু করে three piece, one piece, gown, ওড়না, হেজাব, বোরকা, বাচ্চাদের ড্রেস, তারপর বিছনা চাদর, রাফ ইউজের জন্য ড্রেস, পার্টি ড্রেস, গর্জিয়াস, পাকিস্তানি, তারপর ইন্ডিয়ান, আবার হচ্ছে দেশি বিদেশি সব কিছু এখানে এই মার্কেটেই পেয়ে যাবেন। ভুলতা গাউছিয়ার এই ছাদ মার্কেটটি প্রায় অধিকাংশ মানুষের কাছে জনপ্রিয়। এই মার্কেটে অনেক দূর থেকে মানুষ আসে। এই মার্কেটের সুবিধা হচ্ছে আপনি এক পিস নিলেও পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, আবার বিক্রির জন্য নিলেও পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। তো অধিকাংশ মানুষে তাদের ব্যবহারের জন্য বলেন, আবার বিক্রির জন্য বলেন, সব কিছুর জন্যই এই মার্কেট মার্কেটটাই বেশি চয়েস করে। এই ছাদ মার্কেটে আবার থ্রি পিসের পাশাপাশি পাওয়া যায় লুঙ্গি, মশারি, তারপর পর্দা, তারপর ওয়ান পিস, টু পিস সবই এই মার্কেটে পাওয়া যায়। আমি যেদিন গিয়েছিলাম ওই দিন ভিড়টা কম ছিল, কিন্তু অন্যান্য সময় মানুষের জন্য ঢোকা যায় না, কারণ আমি একটু লেট করে গিয়েছি। এখানে আসতে হয় সকাল সকাল। সকাল সকাল আসলে আপনার দেখে শুনে বেছে সুন্দর করে কেনাকাটা করা যায়। তো যারাই আসবেন তাদের জন্য সাজেস্ট হলো তারা সকালবেলা আসার চেষ্টা করবেন। সকালবেলা আসলে দেখা যায় ঘুরে দেখে শুনে নেওয়া যায়। আর সবচাইতে সতর্কের বিষয় হচ্ছে এখানে যা যে ড্রেসটাই নেবেন, যেটাই নেবেন, একটু খুলে ভালো করে দেখে শুনে নেবেন, কারণ এখানে রিজেক্ট থাকার ভয়টা বেশি থাকে।
ওগুলো কত করে?
মহাজন পাঁচশো ষাট
পাঁচশো ষাট টাকা। খুচরা নাকি পাইকারি?
পাইকারি সাড়ে পাঁচশো।
ও, আর পাজামার কাপড় এটা? হ্যাঁ
ওনারা ধরেন তো না, ইয়া করতে পারবেন, ওনারা যে ইয়া করতে
না, দেখতেছি তো অনেক বড়।
এই সাইড তুলেন, এই সাইড তুললেন,
হুম,
এই সাইড তুললেন, এই সাইড।
হ্যাঁ,
আমার মাল
অনলাইনে সেল দেন না?
দিন।
ও, তা আপনাদের সাথে কেউ যদি যোগাযোগ করতে চায়, আপনাদের সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে আপনার মোবাইল নাম্বারটা দেন, যাতে মোবাইল নাম্বারে।
হ্যাঁ, মোবাইল নাম্বার রাখেন
হ্যাঁ বলেন, আপনি মুখে বলেন।
জিরো ওয়ান এইট পঞ্চাশ সাতচল্লিশ আটান্ন বাউন্ন।
হ্যাঁ, কেউ যদি নিতে চায় তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। হ্যাঁ, আর যারা সরাসরি
হ্যাঁ হ্যাঁ।
ওনার থেকে যদি কেউ থ্রি পিস নিয়ে যেতে চান তাহলে ওনার দেওয়া এ নাম্বারে যোগাযোগ করবেন। উনি আরও সুন্দর সুন্দর কালেকশন দেখাবে এবং আপনার আপনাদের পছন্দ হলে অনলাইন থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন ওনার থেকে। সাদ মার্কেটে অনলাইন থেকে কেনাকাটা না করে আমার মতে এখানে এসে মার্কেটে এসে সব দেখে শুনে নেওয়াটাই ভালো।
না ভাই, আমার লাগবে না।
ভিডিও করতা তুমি?
ওনাগুলো কত করে? এই যে বোঝাই তো যায় না, আমি কালার বোঝাই যায় না। একটু একটু দেখ, হ্যাঁ একটু একটু ইয়ে করেন, একটু ধরেন, হ্যাঁ হাত দিয়ে। এগুলো কি উন্না?
ইন্ডিয়ান নেট মাল।
ইন্ডিয়ান নেট মাল না?
উনি যে ওড়নাটা দেখাচ্ছিল ওইটা নাকি ইন্ডিয়ান নেট মাল। এটা আরো অনেক পিস দেওয়া যাবে। এটা প্রায় ছিল একশো ষাট টাকা করে। চাইলে কেউ পাইকারিও নিতে পারবে এবং খুচরাও নিতে পারবে। উনি আমাকে বলছিল, বলে আপু আমার ভিডিও করে দেন, যদি ভালো লাগে তাহলে কাস্টমার নিতে পারবে আমার থেকে, সমস্যা নাই।
উইথ মিনা,
With Mina, town life with Mina.
হ্যাঁ town life with Mina. হ্যাঁ, এগুলো কত করে ভাইয়া ওড়নাগুলো? সত্তর টাকা। আর এগুলো?
আচ্ছা, যদি না তুমি ভিডিও বলতে ভিডিও বলতে তাও ইয়া করে।
ভাই এগুলো কি কাপড়?
আপনারা সবাই
লিলেন না? এগুলো গজ কত করে? গজ কত করে এগুলো?
আপনারা এই যারা যারা আছেন, হ্যাঁ যারা যারা, হ্যাঁ একটা গরিব মানুষ, ঠিক আছে, যারা যারা আছেন একটু রিকোয়েস্ট করে, হ্যাঁ যায় কাটছে এরকম একটু অফিসে
এগুলো আর এগুলো ভাই একটু দেখান।
হ্যাঁ আর বেশি করুন। হ্যাঁ কিস্তি তুলে লইছে, যে লইছে হ্যাঁ তুলছে কিস্তি এক লাখ টাকা।
এগুলো তো আড়াই হাত বড় না?
এলাকার মানুষ, এলাকার মানুষ
হ্যাঁ হ্যাঁ
নাম্বার নাই, নাম্বার থাকলে বদল পেলে কথা কইতাম, নাম্বার নাই।
এগুলো কত কত বললেন? কত বলছেন ভাই এগুলো?
এই দুইটা কালার আছে এখন, এই ঠিক আছে
এগুলো কত বলছেন গজ?
একশো দশ টাকা করে।
একশো দশ টাকা করে না?
আবার
এই থ্রি পিস গুলো কত? কত এগুলো?
চারশো বিশ।
চারশো বিশ টাকা করে। কি কালামকারি? কালামকারি এগুলো কি দুই হাত ভরেন না? ও ষাট টাকা করে যে। কত করে ভাই এগুলা? আশি টাকা। ও আর ওইটা একই? ও আচ্ছা ভাই, আর খুলেন না, আর খুলেন না।
আর কম হলে বেশি করে লইতে হবে, বেশি করে লইতে হবে।